কি অবস্থা, কেমন আছো?
অনেকদিন পরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই আপনারা?
হ্যাঁ ভাই, ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন?
হুম, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আপনারা তো, আমরা সবাই মুসলমান না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এখন আমাদের কিন্তু এই যে রমজান মাস, আমাদের কিন্তু ভাই ইবাদত করতে হবে।
হ্যাঁ।
রমজান মাসে কিন্তু আমাদের কোরআন তেলাওয়াত, তারপরে নামাজ কালাম এগুলো পড়তে হবে।
হ্যাঁ।
এখন ভাই আমরা আজকে জোহরের নামাজ পড়ছেন?
না।
না না।
পড়েন নাই। নামাজ কালাম পড়তে হবে ভাই। এখন একটা জিনিস মনে করেন, আমরা এই দুনিয়াতে টাকা ইনকাম করি না,
হ্যাঁ
হ্যাঁ করি।
মনে করেন আজকে আপনি লক্ষ টাকা ইনকাম করেন, আরেকটা ভাই রিক্সা চালায়, ও রিক্সা চালায় মাসে দিনে 500 টাকা ইনকাম করে, আর আপনি মনে করেন লক্ষ টাকা ইনকাম করেন। আচ্ছা বলেন তো, তাহলে এই লোক ভাত কি দিয়ে খায়? গরুর গোস্ত, মাছ, করলা ভাজি, শাকসবজি, ডাল, এগুলোই তো।
হ্যাঁ।
আর যে রিক্সা চালাও ও তো এগুলোই খায়, এগুলো খায় না।
হুম।
তো সামান্য দুনিয়ার কয়টা টাকা এবং এই যে এই সামান্য একই খাবার, ও যেই খাবারগুলো খাইতেছে আপনিও এই খাবার খাইতেছেন, ও যেই খাবার গরুর গোস্ত খাইতে পারে না, ও কি করলা ভাজি খাইতে পারে না?
পারে।
পারে।
পারে পারে।
সেম সবজি। তাহলে ওর যে ইনকাম অতটুকু দিয়ে সবকিছু খায়, আপনার যে ইনকাম অতটুকু দিয়ে আপনিও তাই খাইতেছেন।
হুম।
কিন্তু এই সামান্য দুনিয়ার টাকা কয়টার জন্য সেম খাওয়া যেহেতু, আমরা কিন্তু নামাজ কালাম পড়তেছি না, আমরা কিন্তু ঠিকমতো রোজা রাখতেছি না, আমরা আল্লাহর ইবাদত করতেছি না। তাহলে এটা কি আমাদের ঠিক হইতেছে ভাই?
না
এই দুনিয়ার টাকা দুনিয়াতে থেকে যাবে। কে বলছে আপনাকে আপনার সন্তানের জন্য এত খাটাখাটি করতে? আল্লাহ পাকের ইচ্ছা পূরণ করেন। আল্লাহ পাক আমাদের যেভাবে পাঠাইছে, আল্লাহর কথা মানি, আমরা ইনকাম করি ঠিক আছে, কিন্তু আমরা Islam এর পথে চলি, যেভাবে চললে আমাদের ভালো হবে আমরা সেভাবেই চলি, তাই না ভাই?
জি।
রাগ করলেন আমার কথা?
না না
কথা মাইন্ড করলেন?
না।
না।
দিন শেষে আমাদের যেতে হবে আল্লাহর কাছে। তো সবচেয়ে বড় কথা, টাকা সবাই ইনকাম করি, এই টাকার মায়া মোহতায় যেন আমরা না পড়ি। একই জিনিস খাই সবাই, কিন্তু সব কিছুর ব্যতিক্রমে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই দুনিয়া এটা বাদ দিতে হবে, আখিরাতের জন্য আল্লাহর কাছে আমাদের পানাহ চাইতে হবে, নাকি?
হ্যাঁ।
জি।
তো ইনশাআল্লাহ আমরা ভাই এখন থেকে নামাজ কালাম পড়বেন ভাই,
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর রোজা ইনশাআল্লাহ প্রত্যেকটা রোজা আছেন না ভাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা রোজা রাখবো, Islam এর পথে চলবো। আর আমাদের জন্য দোয়া করবেন ভাই। এই যে সাথী ভাইয়েরা আছে, দেখেন কত সুন্দর। আজকে এই যে আমরা যেভাবেই হোক চেষ্টা করতেছি, আপনারা আপনাদেরকে চেঞ্জ করেন ভাই।
জি।
হ্যাঁ তো ভাই ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
থাকবেন আর নামাজ পড়বেন।
আসলে সময় আইসেন।
হ্যাঁ
ঠিক আছে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
ওয়ালাইকুম।